আব্বা, ভুট্টো কোন সময় বুনতি হয়?
যাইরো জানিও না জানার ভান করতেছে, তার জন্য এর ভিতরে কোনো ঘাবলা আছে। হয় ভুট্টো বুনতি হয় না, লাগাতে হয়।
ওই তো ওই আষাঢ় মাসে লাগাতি হয়, তাহলেই বৃষ্টি হয়, ভুট্টো ভালো হয়।
তো আমার মাইলে গে।
তোর ওর ঠাই পাইনি সেদিন তোর মারিছি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরে
খুব ঘুম চাইতেছে বাল। এমনি শীতকাল, পাও গরম করতে গেলে মাথা বেরিয়ে যায়, মাথা গরম করতে গেলে পাও বেরিয়ে যায়।
ঘাস শোনাচ্ছে ওইদিকে ঘন, ওইদিকে যা।
এই শীত মনে হয় আমি আর কাটাতে পারবো না রে। এই শীত একবারে আমার হাড়ে গায়ে লাগতেছে। আমার মনটা কি করছে, আমার জানের এটা কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাবে নি।
তুই বয়সে বড়, ক্ষয়ক্ষতিটা তোরই হওয়ার সম্ভাবনা আছে। মুরব্বী মানুষ।
না আব্বা, তুমি আমার বিষয়টা বুঝলে না। এই শীত যদি আমি না ঠেকাতে পারি, এই এই শীতে আমার কোনো কিছু হয়ে যাবে না।
বাজারেতে পা পর্যন্ত জাম্পার কিনে দেবো নে, শীত তো শীত, পানিও ঢুকতে পারবি না নে।
কেন জাম্পার আমার বাড়ি রয়েছে না? রাতে ঘুমানোর সময় কি জাম্পার আমার কোনো কাজে লাগে? রাত্রিরে অন্যতা লাগে।
এটা ভালো কম্বল নিছে না, কম্বলে ওম হবে নি।
ও কম্বল আমি এমনিতেও নি, কম্বলে ভালো ওম হচ্ছে না।
কম্বলের উপরে একটা ভালো ল্যাপ নিছে না, ওম হবে নি।
করে ধরে এই ল্যাপের নিচেই ঘুমাচ্ছি, এই শীতেই ল্যাপের কাজ।
এই ওরে ক, ও যে কম্বল চাচ্ছে ওই কম্বল এখনো পাঁচ বছর পরে।
পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না, যে মনের মানুষ চাই।
কোন কম্বলের কথা করছি, কোন কম্বল লাগবে?